আল্লাহ তাআলা বলেন, নিকৃষ্টতম প্রজন্ম যে নামাজ নষ্ট করে। আর দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা বলেন যে তার মনের চাহিদা অনুযায়ী তার মনের কামনা বাসনাকে অনুসরণ করে, অর্থাৎ মনে যা চায় তাই করে, যেখানে আল্লাহ রাসূল, দিন, শরীয়ত, জায়েজ না জায়েজ, হালাল হারাম কোনো কিছুর বাছ বিচার নাই, মনে যা চায় তাই করে। আল্লাহর কসম, আল্লাহ বলেন, এই দুটি বদ অভ্যাস, এই দুটি খারাপ অভ্যাস যাদের আছে, যারা নামাজ নষ্ট করে এবং মনের কামনা বাসনাকে অনুসরণ করে, আল্লাহ বলেন, আমি এদের জন্য, এরা নিকৃষ্ট জেনারেশন, এরা হলো নিকৃষ্ট প্রজন্ম। আল্লাহ বলেন, আমি এদের জন্য জাহান্নামের নিকৃষ্টতম গর্ত, যে গর্তের নাম গাই, যেখানে জাহান্নামের সবচেয়ে বেশি আজাব দেওয়া হয়, আমি তাদেরকে সেখানে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।